তুমি আজকে প্রথম খাওয়াবে, আমি দেখো গেস্ট।
আচ্ছা, তুমি যেহেতু গেস্ট, ঠিক আছে, আমি হোস্ট হিসেবে তোমাকে গরু মাংসের কোফতা আমি আগে রান্না করে খাওয়াবো।
চর্বির আলাদা টেস্ট।
বাংলাদেশে একটি রান্নার অনুষ্ঠান থেকে গোমাংসে প্রচার করে বিতর্কে জড়ালেন জনপ্রিয় টিভি চ্যানেলের উপস্থাপিকা Sudipa Chatterjee. যার বাড়িতে দুর্গাপূজা হয় সে কিনা গরুর মাংস নিয়ে নাড়াচাড়া করে, এমনই বাঁকা মন্তব্য বিদ্ধ করে ক্ষোভের প্রকাশ হিন্দু বাঙালিদের।
আপনি হিন্দু? একটা শ্লোক যে, একটা মন্ত্র যে ভালো করে উচ্চারণ করতে পারে না, মিনিমাম শিক্ষা নেই, সে এই ভাষায় আক্রমণ করছে একটা ধর্মকে কেন্দ্র করে। সে ধর্ম সম্পর্কে জানে কি? আমি কাজ করতে পারি বলে আপনাদের বিশ্বাস? তাহলে এতদিন সুদীপাকে আপনারা কি চিনলেন, কিসের ভালোবাসলেন?
সোশ্যাল মিডিয়ায় ওই অনুষ্ঠানে ভিডিও ছেড়ে সুদীপার মুন্ডুপাত করছেন অনেকেই। সুদীপাকে নাকি প্রাণে মারার হুমকিও দিচ্ছে কেউ কেউ। জানা যাচ্ছে, ওপার বাংলায় ঈদ স্পেশাল একটি এপিসোডের জন্য একটি চ্যানেলে অংশ নিয়েছিলেন সুদীপা। সেখানে রান্না গরুর মাংসের কোফতা রান্না হচ্ছিল। ভিডিওতে দেখা যাচ্ছে উপস্থাপিকা বাংলাদেশি মহিলা বলছেন, তুমি যখন গেস্ট, আমি হোস্ট হিসেবে তোমায় রান্না করে খাওয়াবো গরুর মাংসের কোফতা। সেখানে সুদীপা গোমাংস নিয়ে বলা ভালো মাংসের পদ নিয়ে আলোচনা করছিলেন। সে ভিডিও ছড়িয়ে পড়তেই নেটপাড়ায় তুমুল রোষ তৈরি হয়েছে সুদীপাকে নিয়ে। একজন হিন্দু হয়ে কিভাবে গরুর মাংস প্রমোট করেন তিনি, প্রশ্ন তুলেছে নেট আদালত। সুদীপাকে নিয়ে কুমন্তব্যের বন্যা বইছে যেন। বলা হচ্ছে এই কারণেই নাকি জি বাংলাও সুদীপাকে বাদ দিয়েছে তাদের জনপ্রিয় শো থেকে।
আমাকে যা খুশি বলতেই পারেন, বলুন, আপনাদের অধিকার আছে, আমাকে করেছেন আপনারা, আপনাদের হান্ড্রেড পার্সেন্ট রাইট আছে জিজ্ঞাসা করা। জিজ্ঞাসা করুন, জানুন কি হয়েছে। আমার বাড়িতে দুর্গাপুজো হয়, আমাদের বাড়িতে নারায়ণের সেবা হয় নিত্য। আমি কাজ করতে পারি বলে আপনাদের বিশ্বাস? তাহলে এতদিন সুদীপাকে আপনারা কি চিনলেন, কিসের ভালোবাসলেন? হ্যাঁ, তবু বলছি আপনি জিজ্ঞাসা করতে পারেন। রাজীব রায়, আপনি মন থেকে এটা বাদ দেন এবং নেক্সট টাইম আর কখনো করে না। ছোটবেলা থেকে আপনার এপিসোড দেখে আসছি। এইটা যখন আপনাদের মনে এত আঘাত দিয়েছে, নিশ্চয়ই খারাপ লেগেছে কারোর কারোর। তারা তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী আপনাদের আবেগে আমি আঘাত দেওয়ার জন্য। আশা করি আগামী দিন এটা আমি মনে রেখে মাথায় রেখে চলবো। এই ধরনের কিছু ঘটলে সাবধান হবো অনেক বেশি। কিন্তু আমার না সত্যি মাথায় আসেনি যেটা হতে পারে, কারণ আমি তো সত্যি কোনো অন্যায় করিনি। আরেকটা কথা, আমার ছোট বাচ্চাটাকে এর থেকে মুক্তি দিলে হতো না? সে তো স্কুলে যায়, সে পড়ে, তার বন্ধু বান্ধব রয়েছে, সে তো কোনো দোষ করেনি। আপনারা কিভাবে পারলেন ওইটুকু বাচ্চাকে আক্রমণ করতে ওই ভাষায়? আপনার সনাতন ধর্ম আপনাকে এই শিক্ষা দিয়েছে? আমাদের নিজেদের হিন্দু বলে গর্ব করেন, হিন্দু।